বঙ্গবন্ধুর জীবনে আমি পুরাটা জেলখানায় বসে বসে পড়ে কয়েকটা বিষয় পেয়েছি। এ ভাই ও কয়েকটা বই লিখেছে, আমি কয়েকটা পয়েন্ট ওখান থেকে কোড করেছি। তার অন্যতম আমার কাছে ভালো লেগেছে ওনার ইসলামিক ফাউন্ডেশনটা গঠন করা। ওনার উদ্দেশ্য ছিল, ওখানে লেখা আছে ব্যাখ্যায়, টিকাতে লিখেছে, ইসলামিক ফাউন্ডেশন গঠন করার মূল উদ্দেশ্য ছিল এইটা, জাতির লোকেরা কোরআন পড়বে, হাদিস পড়বে, চরিত্র সংশোধন করবে। আমি বাইরের দেশ থেকে কিছু যদি নিয়ে আসি এগুলো যেন চুরি না হয়। উনি বুঝেছিল যে কোরআন জাতি পড়লে, হাদিস পড়লে মানুষ চুরি করে না। অথচ আজ কিছু রাম আর বাম প্রধানমন্ত্রীর কানের কাছে খালি খোঁচায় যে কোরআন তুলে দাও। ওরা জাতিকে আপনি চোর বানাবেন। উনি বক্তব্য দেওয়ার পুরা জীবনই পড়ে দেখেছি, বক্তব্য দিতে হলে আগে বলতো আলহামদুলিল্লাহ, পরে বলতো ইনশাআল্লাহ, মাঝে মাঝেই বলতো বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখন টকশোতে কিছু নাস্তিক আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, ইনশাআল্লাহর বিরুদ্ধে কথা বলছে। নোয়াখালীবাসী, আমি এখান থেকে যেটা শিক্ষা নিয়ে এসেছি, আমার ওই ছোট্ট মেয়েটা বঙ্গবন্ধুর হাতে গড়ায় প্রতিষ্ঠান ইসলামিক ফাউন্ডেশনের ছাত্রী, ওর প্রায় এগারোটা সূরা অর্থ সহ ব্যাখ্যা সহ মুখস্থ হয়ে গেছে। ও সেই কায়দায় পড়ে, আমার বাবাও পড়তে পারবে না, কারণ আমার বাবা তো ওই কালের মানুষ। আমার বাবাকে যে বলে, দাদা দেখেন তোমার সূরা ইন্না তয়না কেমন হচ্ছে, আমার বাবা ওর কাছ থেকে ঠিক করে নেয়, অথচ বয়স মাত্র সাড়ে চার বছর। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি যখন এই ছোট্ট মেয়েটার আমার বুকের ওপরে বসে যখন তেলাওয়াত করে, আমার মনে হয় বঙ্গবন্ধুর কথা। মনে মনে দোয়া করে, আল্লাহ ওই লোকটার জীবনে যদি কিছুই কবুল না হয়, আমার এই ছোট্ট মেয়ে ফারিহা জান্নাত, জান্নাতুল মাওয়া, এদের জীবনে যে কোরআনে কারিম পড়ার যে অভ্যাস ইসলামিক ফাউন্ডেশন থেকে, এ প্রতিষ্ঠানের ওসিলায় হলেও তুমি ওই লোকটাকে মাফ করে দিও। বঙ্গবন্ধুর জীবনের ভালো কাজগুলো যদি কবুল হয়, অন্যায়গুলো যদি আল্লাহ এখন মাফ করে তাকে জান্নাতে দেয়, আমাদের একটা ক্ষতি হয়ে যাবে। আসতে বলেন, ক্ষতি হবে? মুসাফির অবস্থায় দোয়া করছে আল্লাহ যেন মাফি করে দেয় যারা মারা গেছে, বলেন আমিন।
হাক্কা তিলাওয়াতের ব্যাখ্যা পেয়েছি, ঐতিহাসিক গ্রন্থগুলো আমি যতটুকুই পড়েছি, বিশেষ করে আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি, কত মানুষ আজ ফোন করে দোয়া চায়, হুজুর দোয়া করেন ছেলে যেন আব্দুল কাদের জেলানী হয়। এমনি হবে? আব্দুল কাদের জেলানীর মা তাকে নিয়ে গেছে মাদ্রাসায়। ওস্তাদ বলছে, বাবা বলো আলিফ। আব্দুল কাদের জেলানী বলছে, হুজুর আলিফের মানে কি? আলিফের মানে আমি জানি না। সে জিনিসের মানে নেই, অর্থ নেই, ও জিনিস আমি পড়ি না, রাখেন। ওস্তাদ বলছে, বাবাজি তুমি কি জানো আলিফের মানে? বলে হ্যাঁ, বলো দেখি। উনি আলিফ দিয়ে আল্লাহর পরিচয় তুলে ধরলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহর দশটা ক্ষমতার কথা এই জায়গায় আছে। পোড়াটা তুলে ধরলেন, তেলাওয়াত করতে করতে আঠারো পাজ্জা পারা পর্যন্ত পড়েছিলেন, অথচ বয়স মাত্র সাড়ে পাঁচ বছর। ওস্তাদ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছে। হোশ ফেরার পরে বলে, মা আপনার এই ছেলেটাকে মনে হয় কোন মাদ্রাসায় আগে পড়িয়েছেন, এখন আমার কাছে এনেছেন পরীক্ষা করার জন্যে। মা বলছে, না, এই প্রথম নিয়ে আসলাম। ওস্তাদ বলে, আপনার তো কপাল ভালো, খুশির বিষয়, আপনার এই এতটুকু বাচ্চা এ আঠারো পারা পর্যন্ত মুখস্থ করে ফেলেছে। মা আমার কান্না আরম্ভ করলেন। ওস্তাদ বলে, আপনি কাঁদেন কেন, আপনার তো খুশি হওয়ার কথা। মা বলে, ওস্তাদ আমি কাঁদছি এই জন্য, আমি নিজেও কোরআনের হাফেজা। আমি যখন কোরআনে কারিম পড়তাম, এই সন্তানটা পেটে রাখা অবস্থায় আমি উঠান ঝাড়ু দিয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, থালা বাসন মেজেছি, তখন আমার মুখে আল্লাহর কোরআন চলতো। এ সন্তান জন্ম নেওয়ার পর ফজরের নামাজ আদায় করে ওকে পাশে বসে আমি যখন তেলাওয়াত করতাম, আমি দেখেছি আমার এই ছোট ছেলে আব্দুল কাদের আমার মুখের দিকে তাকিয়ে মুখ মিলাচ্ছে। আমার আফসোস হয় এই কারণে, আমি যদি আর একটু কষ্ট করে তিরিশ পারা কোরআন পড়তাম, পড়াটাই যদি আমার রিভাইজ থাকতো, আমার স্টাডি যদি একেবারে চালু থাকতো সব সময়, আমার মনে হচ্ছে আমার এতটুকু বাচ্চা এই বয়সেই কোরআনের হাফেজ হয়ে যেত। আব্দুল কাদের জেলানী ওই মায়ের পেটে এমনি এসেছে।
তার মায়ের জীবনী পড়তে গিয়ে আপনার চোখে পানি চলে আসবে, কত সেভ করেছে নিজের জীবনকে। অথচ এর পরেও নিজের মাকে একদিন প্রশ্ন করেছিল আব্দুল কাদের, মা তুমি কি আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো? না কি বললি? না, আমি বলতাম না, কারণ আমি যা পড়ি আমার মনে থাকতে চাই না, ভুলে ভুলে যায়। তুমি সত্যি করে বলো, আমাকে পেটে রাখা অবস্থায় কোনো হারাম কাজ করেছো কিনা? মা বলে,